প্রিয় দর্শক, আপনি কি আপনার শত্রুকে চিরতরে বিনাশ করতে চান? তাহলে শামস আল মারিফ থেকে প্রাপ্ত এই তাবিজটি সাদা কাগজের উপর লিখুন। তাবিজের নিচে লিখুন, অমুকের ছেলে অমুক অতি সত্বর ধ্বংস হোক। মেয়ে হলে মেয়ের মায়ের নাম এবং মেয়ের নাম উল্লেখ করুন। এরপর তাবিজটি মোমবাতির আগুনে অথবা চুলোর আগুনে জ্বালিয়ে দিন। এভাবে সাত দিন পর্যন্ত এই কাজটি করুন। আপনার শত্রুর শরীরে এই জাদু প্রবেশ করবে এবং অতি সত্বর আপনার শত্রু বিনাশ হবে এবং তার বিনাশ অনিবার্য। আপনারা যদি এ ধরনের আরও ভিডিও দেখতে চান তাহলে নিচ থেকে কবিরাজি তন্ত্রমন্ত্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক বা টিকটক থেকে দেখলে ফলো দিয়ে আমাদের কবিরাজি তন্ত্রমন্ত্র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ইজাজত গ্রহণ করুন। এই কাজটি করে আশানুরূপ ফলাফল লাভ করুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।